ভাইরে, আমাদের মতন গরিব মানুষের দশা হয়েছে ময়লার ডাস্টবিনের মতন। আমি গরিব মানুষ, আমি খুঁজি ইজ্জত এবং ছোট্ট একটা কাজ, যে কাজ দিয়ে আমি আমার ফ্যামিলি বা আমি নিজে চারটি ডাল ভাত খাইয়া বাঁচতে পারবো। আর ধনী খোঁজে টাকা কোথায় আছে যাক না, নিজের মান, পরিবারের মান, বাপের মান, বংশের মান, তাতে কিচ্ছু যায় আসে না। শুধু তার প্রয়োজন টাকা। টাকাই এমন একটা জিনিস, এই টাকায় আপনাকে ধ্বংস করবে, এই টাকায় আপনাকে সফলতা আনবে। কিন্তু সেই টাকাটা যদি হয় হালাল বা হারাম, কিন্তু হালাল বা হারাম আপনার কোনো খেয়াল থাকে না যখন আপনি টাকার নেশায় পড়েন। কিন্তু গরিবের কোনো টাকার নেশা নাই, গরিবের শুধু একটাই নেশা, তিন বেলা চারটি ডাইল ভাত খাই যদি বাঁচতে পারি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কেননা গরিবের এই চিন্তা নাই যে কারো কাছ থেকে 100 কোটি টাকা, কারো কাছ থেকে 5 লাখ টাকা, কারো কাছ থেকে 10 লাখ টাকা মাইর গিয়ে খাবো, কেন সেই অ্যাবিলিটি তার নাই। সেই চিন্তা চেতনা নিয়ে ঘুমায় না কখনো। তার চিন্তা একটাই, আজকে একজনের বাড়ি কাজ করছি, 500 টাকা বদলা দিয়ে পাইছি, আগামীকাল যেন এরকম একটা কাজ পাই, তাহলেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আর যে বড় অফিসার, বড় চাকরি করে, যারা পরের হক নষ্ট করিয়ে খায়, তারা চিন্তা করে আজকে বড় ধরনের একটা ফাইনাল বাস দিছি, 3 লাখ টাকা ইনকাম করছি বাস দিয়া, কালকে যেন এর থেকে বড় একটা বাস কারে দেয়া যায়, সারা রাত শুধু ওইটাই ওর মাথায় ঘোরে। কেননা ওর মাথার ভিতর যে মস্তিষ্ক আর যে ঘিলুটা, ওটা শুধু মানুষকে বাস দেওয়ার জন্যই ওই ঘিলুটা কাজে লাগায়। আর গরিব শুধু কাজে লাগায়, আজকে যখন 500 টাকা পাইছি, কালকে যেন আর 500 টাকার একটা কাজ পাই, সেটা দিয়েই যেন আমার ফ্যামিলি আমি চলতে পারি। বড় লোকের ছেলে কোটি কোটি টাকার গাড়িতে স্কুলে যায়, গরিবের ছেলে পায়ে হাইটা স্কুলে যায়। তফাৎ ভাই এখানে এইটাই, বড় লোকের ছেলে সে জানে না যে তার বাবা কিভাবে টাকা ইনকাম করে। গরিবের ছেলে এটা জানে যে আমার বাবা, আমি যখন স্কুল থেকে আসি দেখি আমার বাবা পুরান একটা শার্ট, নোংরা, কালা, ময়লা, কাদা আবর্জনায় ভরা, আমার বাবা পরিশ্রম করে আসছে, এই জন্য 500 টাকা থেকে যখন 5 টাকা দেওয়া হয় গরিবের ছেলেরে, ওই 5 টাকা নিয়ে স্কুলে যায়। ওই ছেলেটাই একদিন সফল হইয়া লেখাপড়া সম্পূর্ণ করে বাবাকে মুখে হাসি ফুটায়। আর যে বড় লোকের কোটিপতির ছেলে, ও প্রতিদিন 5000 টাকা নেয়, 2000 টাকা নেয়, 1000 টাকা নেয়, ওই ছেলেটা বড় হইয়া বাবার মতন ঘুষখড়ি হয় এবং অন্যের হক নষ্ট করে খাওয়ার মতনই মেধাও আর মাথার ভিতর থাকে, ঘোরে। কেননা ও যে ছোটোবেলা থেকে দেখছে যে ওর বাবা এসি রুমে ঘুমায়, ওর বাবা দামি গাড়িতে চলে, কিন্তু কোথা থেকে আসে, কিভাবে আসে, এটা কখনো খোঁজে নাই। কিন্তু গরিবের ছেলে তো বাবার দুঃখ কষ্ট বুঝেই 5 টাকা নিয়ে খুশি হয়ে স্কুলে যায়। ওর টার্গেট থাকে একটাই, আমি লেখাপড়া শিখবো, লেখাপড়া শিখে মানুষের মতন মানুষ হয়ে আমার বাবার পরিশ্রম যেন আমার দ্বারায় কমে যায়, আমার বাবাকে যেন আমি একটু সুখ শান্তি দিতে পারি। আর বড় লোকের ছেলের চিন্তাই একটাই, আমার বাবার কোটি কোটি টাকা আছে, আমার বাবার গাড়ি আছে, আমার বাবার বাড়ি আছে, আমার বাবা কীভাবে ইনকাম করলো এটা আমার জানার বিষয় না। কিন্তু ও যে হারাম খাইয়েই বড় হয়েছে, ও যে হারাম খাইয়েই লেখাপড়া শিখছে, ও যে লেখাপড়া করছে ওটাও হারাম, ও যে বড় হইছে যা খাইয়া ওটাও হারাম, যার কারণে ও শিক্ষিত হইয়া বড় হইয়া ও শুধু অন্যের ওই হারাম পয়সা ইনকাম করার মতনই প্ল্যান ওর মাথায় ঢুকবে। ভালো থাকো।